আজ আমরা জানব এমন একটি উপজাতির কথা যারা এখনো হাজার বছর আগের মতোই জীবনযাপন করে। এরা হলো হাদজা উপজাতি, পৃথিবীতে বসবাসকারী অন্যতম প্রাচীন এবং আদিম মানব গোষ্ঠী। তানজানিয়ার প্রত্যন্ত অঞ্চলে আফ্রিকার বিস্তৃত সাভান্নায় এরা গড়ে তুলেছে তাদের ছোট ছোট গোষ্ঠীগত বসতি। আধুনিক সভ্যতা থেকে একেবারে বিচ্ছিন্ন এই গোষ্ঠী এখনো টিকেছে কেবলমাত্র শিকারের উপর নির্ভর করে। এদের জীবনযাত্রা ঠিক যেমন ছিল হাজার বছর আগে, ঠিক তেমনই আছে আজও। না আছে কোনো চাষাবাদ, না আছে গৃহপালিত পশু। প্রতিদিন সকালবেলা হাদজা উপপুরুষরা বানে এক ধরনের আদিম ধনুক আর বিষাক্ত তীর নিয়ে বেরিয়ে পড়ে গভীর জঙ্গলে। তাদের প্রধান শিকার হলো বানর, ছোট হরিণ, শুকর, এমনকি পাখিও। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, বানরের মাংস এদের প্রধান খাদ্য। হাদজা উপজাতিদের দিন শুরু হয় একেবারে ভিন্নভাবে। অনেক সময় তারা সকালে গাঁজা উপজাতীয় এক ধরনের বনজ উদ্ভিদ সেবন করে, যার মাধ্যমে তারা শিকার অভিযানের জন্য মানসিক প্রস্তুতি নেয়। এরপর ঘন্টার পর ঘন্টা হেঁটে, দৌড়ে, গাছে উঠে বা ঝোপঝাড়ে লুকিয়ে থাকে তারা শিকার করে। এই শিকারে তাদের একমাত্র বেঁচে থাকার উপায়। এদের সমাজ ব্যবস্থাও আলাদা। একজন পুরুষের একাধিক স্ত্রী থাকা এখানে খুব স্বাভাবিক ঘটনা। তারা সম্পূর্ণভাবে প্রকৃতি নির্ভর। কোনো সম্পত্তি নেই, জমি জমা নেই, এমনকি বাড়িঘরও নেই। গাছের নিচে, গুহার ভেতর কিংবা খোলা জায়গাতেই রাত কাটে তাদের। হাদজা উপজাতিরা ভাষাগতভাবে সম্পূর্ণ ভিন্ন রকম। তাদের ভাষা ক্লিক শব্দযুক্ত বা পৃথিবীর খুব কম সংখ্যক ভাষার মধ্যেই দেখা যায়। তাদের শিশুদের খেলাধুলা বলতে বনের গাছে চড়া, ছোট পশু পাখি ধরা আর শিকারের অনুশীলন। আধুনিক প্রযুক্তি, মোবাইল ফোন, স্কুল, ইন্টারনেট এসবের কিছুই তাদের জীবনে নেই। হাদজা উপজাতিদের জীবনযাত্রা আমাদের চোখে একেবারে অকল্পনীয় মনে হতে পারে, কিন্তু প্রকৃতির সাথে এমন নিবিড়ভাবে যুক্ত থেকে তারা যে জীবন কাটায় তাতে আধুনিক দুনিয়ায় অনেক রীতিমতো থেকে তারা মুক্ত। এই উপজাতিদের জীবনযাপন দেখলে বোঝা যায় আমরা হয়তো প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছি, কিন্তু প্রকৃতির সাথে সেই আদিম সম্পর্কটা অনেকটাই হারিয়ে ফেলেছে। হাদজা উপজাতিরা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় সভ্যতা মানেই না যান্ত্রিকতা। প্রকৃত স্বাধীনতা হয়তো তাদের মধ্যে নির্ভর করে প্রকৃতির কোলে মুক্ত জীবনে। Thanks for watching. Please subscribe my channel.